Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি একদম শীতের একটা রেসিপি নিয়ে এসেছি, মেথি শাকের paratha করব। বাজারে তো এখন খুবই মেথি শাক উঠছে। এমনি শাক পাতা, সবুজ পাতা শাক খাওয়া তো উপকারী, তাই একঘেয়েমি শাক না খেয়ে মেথি শাকের paratha করব। আমি আমার স্টাইলে করছি। আমি এখান থেকে একদম মেথি শাকটা বাজার থেকে কিনে নিয়েছি, ফ্রেশ মেথি শাক। এটা আমি বেছে নেব আগে, তারপরে ধুয়ে নেব। দেখুন, মাথার দিক থেকে কেটে নিচ্ছি আর যে পাতাগুলো কচি সেগুলো কেটে নিচ্ছি। অনেকে মেথি শাক তিতো বলে খেতে চায় না, কিন্তু এইভাবে paratha করে খেলে কিন্তু তিতো লাগে না। একবার এইভাবে খেয়ে দেখবেন। দেখুন, আমি শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এটা কেটে নেব। বেশি কোচানোর দরকার নেই, সিম্পল যেমন কোচানো, আমি যেমনভাবে কোচাচ্ছি ওইভাবে কোচালেই হবে। একদম ছোট ছোট করে কাটার দরকার নেই। যারা ফেসবুক থেকে দেখছেন আমার রেসিপিটা, অবশ্যই পেজটা ফলো করে লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। দেখুন, আমার কাটা হয়ে গেছে। এবার ঝালের জন্য দুটো লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও ভালো করে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমি অল্প তেল দিয়েই করব paratha, বেশি তেল ইউজ করব না আমি এখানে। রাতের ডিনারে বা স্কুলের টিফিনে বা অফিসে আপনারা এটা দিতে পারেন, বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এটা খেতে পারেন। আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা আটা দিয়েও করতে পারেন। আমি ময়দা দিয়ে করছি। দেখুন, আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন। এবার হাতের তালুতে ডলে আমি জোয়ানটা নিয়ে নিচ্ছি। জোয়ানটার গন্ধটা ভালো লাগে এবং জোয়ান কিন্তু হজমের পক্ষে খুব উপকারী, তার জন্য জোয়ান দিলাম। এবার লঙ্কা যে কুচিয়ে রেখেছিলাম সেই লঙ্কাটাও দিয়ে দিলাম। আপনারা মেথির paratha কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ অনুযায়ী তেল দিচ্ছি। আপনারা এখানে ঘি দিয়েও করতে পারেন, আমি সাদা তেল দিয়ে করছি। ঘি দিয়ে করলে তার টেস্টটা তো আরও ভালো আসবে। আমি শুধুমাত্র সাদা তেলেই করছি। সামান্য একটু আদা দিয়ে দিলাম। আদা একটুখানি কুড়িয়ে নিয়েছিলাম থেতো করে, সেটা আমি দিয়ে দিলাম। এবং যে মেথি পাতাটা আমি কেটে রেখেছিলাম সেই মেথি পাতাটা দিয়ে দিলাম। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে মেখে নেব। আটা দিয়েও কিন্তু করতে পারেন, প্রথমে একবার বললাম, আবার বললাম, আটা দিয়েও কিন্তু করতে পারেন।
বাচ্চাদের শাক পাতা খাওয়াতে কিন্তু আমাদের ভীষণ অসুবিধা হয়, তখন এরকম আটা দিয়ে করলে তো কোনো অসুবিধা নেই, আটা তো হেলদি জিনিস। আটা দিয়ে আপনারা এইভাবে মেথির পরোটা বাচ্চাদের টিফিনে একটা দিলেই কিন্তু যথেষ্ট। দেখুন সামান্য জল জল দিচ্ছি, একেবারে জল দিচ্ছি না, অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। মানে যেমন করে আটার ডো মাখতে হয় সেরকম করে মাখবো, না শক্ত না নরম, মিডিয়ামভাবে মেখে নিয়ে রেস্টে একটু রেখে দেবো। আমি মেখে নিয়ে ফিরে আসছি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। শীতের রেসিপি বহু নিয়ে আসছি, আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখতে পারবেন। আপনাদের যদি রিকোয়েস্ট কোনো রেসিপি থাকে অবশ্যই বলতে পারেন, সেটাও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। দেখুন আমার মাখা হয়ে গেছে, বেশি শক্তও না, নর্মালভাবে মেখে নিয়েছি। আর মাখার সময় একেবারে জলটা দেবে না, তাহলে কিন্তু মাখাটা তেমন ভালো হবে না। তার জন্য একেবারে জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে মাখবেন। সামান্য একটু তেল দিয়ে গায়ে একটুখানি রেখে দিলাম। এবার একটু ঢেকে আমি রেখে দেবো, তারপরে আমি বেলবো। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এবার পরোটা একটু রুটির থেকে একটু বড় সাইজ করতে হবে, গোল লাগানো একটু বড় সাইজ করে আমি একটুখানি আটা বা ময়দা যে কোনো দিয়েই বেলতে পারেন। আমি আটা দিয়ে বেলছি, আটা দিয়ে লাগিয়ে তারপরে আমি এটা বেলবো। অনেকে এটা তেল দিয়েও বেলে, কিন্তু আমি তেল এখানে ইউজ করছি না। আটা দিয়ে আমি রুটিতে যেমন পরোটা আমি গোল গোলই করছি, তিকোনা আমি পরোটা করছি না, গোল পরোটা করছি। আপনাদের যে শেপটা ভাল লাগে সেই শেপে করতে পারেন। আমি গোল গোলই করছি। এবার দেখুন আমি বেলে নিচ্ছি। এর সাথে আলুর দম দিয়ে আমি এটা সার্ভ করব। নতুন আলুর দম দিয়ে আমি সার্ভ করব। আপনারা মাংস বা আলুর দম বা আচার দিয়েও এটা সার্ভ করতে পারেন। এবার আমি তাওয়াতে প্রথমে আমি ছেঁকে নেব, দুপাশ ভালো করে ছেঁকে নিয়ে তারপরে আমি তেলটা ইউজ করব। এইখানে যে তেলটা ইউজ করছি আপনারা এখানে কিন্তু ঘি বা বাটার ইউজ করতে পারেন, আমি নর্মাল সাদা তেলই ইউজ করছি। ভালো করে ছেঁকে নিচ্ছি। আর আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা শাহ, যদি দেখেন ফেসবুক থেকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন ভালো করে ছেঁকে নিলাম, একটা ছেঁকা হয়ে গেছে, আমি আর একটা দিয়ে দিচ্ছি। আপনাদের methi paratha কেমন লাগে অবশ্যই বলবেন, আর আপনারা কেমনভাবে করেন সেটাও কিন্তু বলতে ভুলবেন না। এইভাবে আমি সবকটা ছেঁকে নিয়ে তারপরে তেল দেব।
শীতকালে আমরা বিভিন্ন রকম খাবার খেতে পছন্দ করি, কারণ সবজি শাকসবজি বহু রকম বাজারে ওঠে। এই সময় শীতের মানেই খাওয়ার মজা। কিন্তু আপনাদের একমত হলে তাহলে কমেন্টে বলবেন আমি যে কথাটা বললাম শীতকালে খাওয়ার মজা কিনা। দেখুন এবার অল্প অল্প তেল দিয়ে আমি একটুখানি ছেঁকে নিচ্ছি এবং কত সুন্দর ফুলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আপনি এখানে আমি ঘি ইউজ করছি না, সাদা তেল। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ঘি দিয়ে করতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আমি সাদা তেল দিয়েই করছি। এইভাবে আমি সব কটা paratha ছেঁকে নেব। আমার হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি আলুর দমের সাথে কড়াইশুঁটি দিয়ে আলুর দম। এই রেসিপিও আসছে, কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামী আবার রোববার আপনাদের সাথে দেখাবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগছে রেসিপিটা অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Audio Jungle.